ওমর বলল, আমি কাবার চত্বরে কখনো এইভাবে যাই নাই। জ্যোৎস্না রাত, কাবার উপরে চাঁদ এসেছে, আমি একবার চাঁদের দিকে তাকাই আর একবারে বিশ্ব নবীর দিকে তাকাই। কাবার চত্বরে বিশ্ব নবীর চেহারা চাঁদের চেয়ে আলো বের হয়েছে। আমি তারে মারব কি? আমি এইভাবে করে জ্যোৎস্না রাতে কখনো রাতের বেলায় তারে দেখি নাই, দিনের বেলায় দেখেছি, রাতের বেলায় দেখি নাই। চাঁদের দিকে তাকায়, নবীর দিকে তাকায়, ঘ্রাণ বের হচ্ছে কাবা খানায় কাবা থেকে। আমার নজর পড়ল খানায় কাবার দিকে, আমার চোখ ফেরে না, আমি যেন হাত পা আমার ঢিলা হয়ে আসতেছে। মনে মনে ভাবলাম, নবীর কণ্ঠে এত সুন্দর করে কোন দিন তেলাওয়াত শুনি নাই, এত সুন্দর তেলাওয়াত। স্কুলে গেলেন না, কলেজে গেলেন না, বিশ্ববিদ্যালয়ে গেলেন না, নিশ্চয় তাকে এই সুন্দর সুন্দর কথা কোন জিনে শিখায়া দেয়। কে শিখায় দেয়? কোন ওমর বলছেন এই সুন্দর সুন্দর কথা, এই কোরআন নামক যে বাণী, এটা কোনো জিনে শিখায়, নইলে এত সুন্দর করে বলেন কি? স্কুলে গেলেন না, পড়লেন না, একটা মূর্খ নবী মোহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ পাক যে তলে তলে বিশ্ব নবীর শিক্ষক, এটা মক্কার কোনো নেতাই জানে না। সুবহানাল্লাহ বলে। বিশ্ববিদ্যালয় পড়াবে কি কারণ? যে পড়াবে তার মগজ ছোট, তার কাছে মাল মেটার নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, আমি যখন মনে মনে ভাবলাম নবীজি কবি হয়ে গেছেন, আমার মনের প্রশ্নের জবাব বিশ্বনবী নামাজের মধ্যে দিচ্ছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। না না, এটা জিনের কথা নয়, একটা এটা একটা সম্মানিত রসুলের বাণী। সুবহানাল্লাহ বলেন। এটা একটা বার্তাবাহকের বাণী। এবার ওমর বললেন, নিশ্চয় তিনি কবি হয়ে গেছেন, নইলে এত সুন্দর করে মিলায়া মিলায়া বলেন কিভাবে তিনি কবি হয়ে গেছেন, নইলে এত সুন্দর করে মিলায় মিলায় কিভাবে বলেন। ওমর বলল, আমি যখন মনে মনে বললাম নবীজি কবি হয়ে গেছে, নবীজি আমার জবাব নামাজের মধ্যে দিচ্ছেন, আমা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। না না, এটা কবির কথা নয়, তোমরা কমই উপলব্ধি করো, অবিশ্বাস করো, বিশ্বাস করো না, এটা কবির কথা নয়। ওমর বলল, নিশ্চয় তিনি গণক হয়ে গেছেন, নইলে এত সুন্দর করে মনের কথা কেমনে করে বলে, তিনি তো গণক হয়ে গেছেন। ওমর মনে মনে ভাবল তিনি গণক হয়ে গেছেন। নবীজি পরে বলতেছেন, ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। না না, এটা গণকের কথা নয়, তোমরা কমই বিশ্বাস করো। ওমর বললেন, তাহলে কি জিনের কথা নয়, কবির কথা নয়, গণকের কথা নয়, কথাটুকুন তাহলে কি?
যখন মনে মনে তিনি প্রশ্ন ছুড়ে মারলেন কথাটুকুন, তাহলে কি চীনের কথা নয়, কবির কথা নয়, ভূতের কথা নয়, গণকরণ, তাহলে কথাটুকুন কি? নবীজি জবাবে বলতেছেন তানজিলুম মির রব্বিল আলামিন। এটি এই এই কোরআন সেই রবের পক্ষ থেকে সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল করা এই কোরআন শরীফ। ওমর বলল, আমার গায়ে জ্বর এসে গেল, হাত পা কাঁপা শুরু করলো, গা ঘেমে গেল, আমা আমি যেন কোরআনের প্রতি পাগল হয়ে গেলাম। বাড়িতে চলে গেলাম, বিবি করলাম, বিবি গো আমাকে কম্বল দিয়ে জড়িয়ে দাও, আমি একটা বিস্ময়কর ঘটনা আমার জীবনে ঘটে গেল। বিবি কম্বল দিয়ে ঘুমিয়ে দিলেন। তারপরে ওমর বলতেছেন, দেখো আমি গেছিলাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্যে, কাবার চত্বরে গিয়া আমি যে কি হয়ে গেছি, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ পাকের কি রহমত, তার কাছে যা নাজিল হয়, এতদিন তো আবু জাহেল আমাকে খাটাইছে, যা কইছে তাই কইছি, কিন্তু আজ থেকে সিদ্ধান্ত নিলাম এই কোরআনটা নিঃসন্দেহে রাসূলের বাণী, রাসূলের পক্ষ থেকে নাজিল করা, আল্লাহর পক্ষ থেকে নাজিল করা কোরআন। ওমর বলল, কোরআনের প্রতি আমার প্রেম বেড়ে গেল। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, কোরআনকে নিয়ে গবেষণা করো, চিন্তা করো। আজ গোটা দুনিয়া কোরআনকে নিয়ে রিসার্চ করছে, গবেষণা করছে, আর মুসলমান কোরআন ছেড়ে দিয়ে। এই জন্য আল্লামা ইকবাল বলছেন, ও জামানা মে মুআজ্জাজ থে মুসলমান হোকর, ও জামানা মে মুআজ্জাজ থে মুসলমান হোকর, और তুম হো তারে কে হুয়ে কোরআন হোকর। আগের জামানার মুসলমানেরা, আগের জামানার সাহাবা আজমাইন, সালফে সালিহিন, বুজুর্গানি জিনান বাই মুস্তাহিদিনেরা কোরআনকে ধরে গোটা দুনিয়ার কাফেরদের উপরে তারা বসগিরি করেছে। আজ মুসলমান কোরআন ছেড়ে দিয়ে কাফেরদেরকে বস বানায়। আজ মুসলমান কাফেরদের স্যার বলে, অথচ স্যার বলা উচিত ছিল আমাদেরকে, ঠিক কিনা? কারণ কোরআন যারা শিখানো, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। এই পৃথিবীতে সর্বোত্তম ব্যক্তি হলো সেই ব্যক্তি যে ব্যক্তি কোরআন শরীফ শেখে আর কোরআন শরীফ শেখায়। আজকে যারা কোরআন শরীফ শেখে তারা উত্তম ব্যক্তি হয় না। আজ মনে করা হাফেজ তো এতিম মানুষ, এতিম খানায় লালিত পালিত হয়েছে, এদের কি সম্মান? নবীজি বলছেন এমপি উত্তম নয়, ব্যারিস্টার উত্তম নয়, জজ উত্তম নয়, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, সর্বোত্তম ব্যক্তি হলো সেই ব্যক্তি যে ব্যক্তি কোরআন শরীফ শেখে। কোরআনের তাফসীর শুধু একাই জানা, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত, একটা আয়াত জানলেও একটা হাদিস জানলে মানুষকে সেই পথে আহ্বান করে।
তারা হলো শ্রেষ্ঠ ব্যক্তি, তারা হলো শ্রেষ্ঠ। আলেমদেরকে কখনোই ছোট মনে করবেন না, কখনোই ছোট মনে করবেন না। আলেম তো আল্লাহ পাক বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় আমাকে যারা পৃথিবীতে বেশি ভয় করে চলে তাদের নাম হলো আলেম। তাদের নাম কি? তাদের নাম কি? আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন, আমাকে যারা ভয় করে পৃথিবীতে তাদের নাম হলো আলেমের গোষ্ঠী, মুফাসসিরদের গোষ্ঠী, হাফেজদের গোষ্ঠী। তোদের মতো নোংরামিরা আমাকে আল্লাহকে ভয় করে না। আর আস্তে কণ্ঠি, আর আস্তে কণ্ঠি। এলিম যার কাছে আছে তারা আল্লাহ পাককে বেশি ভয় করে। আজ তোমরা যারাই যে পদে থাকো না কেন, আলেমরা শ্রেষ্ঠ, আলেমরাই শ্রেষ্ঠ, আমরাই শ্রেষ্ঠ। যখন বিএনপি ক্ষমতায় ছিল, আওয়ামী লীগদের কোনো নাম এই মাহফিলে পোস্টারে দেখি নাই, শুধু বিএনপির নাম, ঠিক কিনা? এখন আওয়ামী লীগ ক্ষমতায়, বিএনপিদের কোনো খাওয়া নাই, শুধু আওয়ামী লীগ, ঠিক কিনা? এখন কোন বিএনপিদের নাম দিলে মাহফিল হবে না? হবে। বিএনপির সময় বিএনপি, আওয়ামী লীগের কোনো খাওয়া, এখন আওয়ামী লীগ ক্ষমতায়, বিএনপির কোনো খাওয়া। কিন্তু আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, বুঝাতে চাই, যশোরের মানুষ অত্যন্ত সুশিক্ষিত, বোঝাতে চাই বিএনপি যখন ক্ষমতায় ছিল আমরা ছিলাম প্রধান, এখন আওয়ামী লীগ ক্ষমতায়, এখন আমরা প্রধান। ক্ষমতায় যাই থাকুক আমরা প্রধান। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, খবরদার, আলেমদের সঙ্গে বেয়াদবি করবে না, আলেমদের সঙ্গে বেয়াদবি করবে না। আজকে আমার দেশে আলেমদের কোনো সম্মান দেওয়া হয় না। মুক্তিযোদ্ধাদের যে সম্মান, একশো ভাগের এক সম্মান আলেমদের নাই। আর আসতে কোন ঠিক? মুক্তিযোদ্ধার সম্মান আছে না নাই? কিন্তু হাফেজদের উপরে কথা বলেন না কেন? আমি তো দলিল ভিত্তিক কথা বলছি, গাঁজাখুরি গল্প করি না। যদি মনে করেন মুক্তিযোদ্ধা উত্তম, আলেমরা নিচে, ইমান ধ্বংস হয়ে যাবে। কারণ খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, সর্বোত্তম ব্যক্তি পৃথিবীতে কে বলেছেন? রাসূল। কে বলেছেন? সর্বোত্তম ব্যক্তি মুক্তিযোদ্ধা নয়, সর্বোত্তম ব্যক্তি এমপি নয়, মন্ত্রী নয়, কোনো প্রধানমন্ত্রী নয়, সর্বোত্তম ব্যক্তি আলেমেরা, সর্বোত্তম ব্যক্তি হাফেজারা। কারণ কোরআন যারা শেখে আর শিখায় এরাই হলো পৃথিবীতে উত্তম ব্যক্তি। কোন পুলিশ যদি কোনো হাফেজকে ধরে মোটর সাইকেল সহ, আর যদি বলে বাবাজি কাগজপত্র দেখাও, যদি কয় স্যার গোটা কোরআন শরীফ পড়ে খতম করে দোয়া কর্ম, পুলিশে শুনবে? কবে হয় মাল দে না হয় কাগজ দে, ঠিক কিনা বলে? দুইটার একটা, হয় মাল দে না হয় কি দে, কাগজ দে। আর মুক্তিযোদ্ধাদের কি সম্মান! দিনাজপুরের মুক্তিযোদ্ধার কমান্ডার, উনি আমার দারুণ ভক্ত, প্রতি বছর একটা হাফেজখানা করেছেন, আমাকে দিয়ে মাহফিলটা করান।
তো সকালবেলা আমার বাসার থেকে যখন বের হচ্ছি, দেখি একটা মোটর সাইকেল আসছে, মোটর সাইকেলের পেছনে লেখা মুক্তিযোদ্ধা মোটর সাইকেল। বললাম, চাচা জি আর হেকমতটা কি, হাকিকত কি? বললো, ভাতিজা কি আর বলবো, মুক্তিযোদ্ধা তো কমান্ডার হয়েছি, একটা ওষুধের দোকান দিয়েছি বাইপাসের মোড়ে, একটা বড় দোকান দিয়েছি, একটা মেডিসিনের দোকান দিয়েছি। তো আমার ছেলেরা বাসায় আসা যাওয়া করে, আর পুলিশ প্রতিদিন এক এক পুলিশ এসে ডিউটি ফেলায় আর ডিস্টার্ব করে। ছেলেকে বললাম লিখে দে মুক্তিযোদ্ধা মোটর সাইকেল। পুলিশ যখন ধরে কয় স্যার পেছনে যান, পুলিশ কয় পেছনে কি রে বেটা? পুলিশ মশান নিয়ে আসে, এসে যখন দেখে মুক্তিযোদ্ধা মোটর সাইকেল, পুলিশ এখন মাথায় হাত দেয় কয় স্যার তাড়াতাড়ি যান। তার মানে আমার ভাইয়েরা, আজকে মুক্তিযোদ্ধাদের সম্মান দেওয়া হয়েছে, আলেমদের কোনো সম্মান নাই, আলেমদের কোনো মর্যাদা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না মাসাল উলামায়ে ফিল আরদ কামাসালিন নুজুমু ফিস সামা। আলেমদের মর্যাদা ওই আকাশের নক্ষত্রের মতো। নাস্তিকদের দেখে ওরা জান্নাতের পথ নির্ণয় করতে পারে না। ইঞ্জিনিয়ারের প্ল্যান পরিকল্পনা শুনলে বাড়ি ভালো হবে, মজবুত হবে। ডাক্তারের প্রেসক্রিপশন মতো ওষুধ খেলে সাজেশন মতো চললেও ভালো হবে। কিন্তু আলেমদের প্রেসক্রিপশন যদি মতো জীবন যাপন করে, আপনার বাড়ি জান্নাত ফেরদাউস হয়ে যাবে। তাহলে বলেন তো সর্বোত্তম তাহলে কারা? কারা? এই জন্য আল্লাহ পাক সার্টিফিকেট দিচ্ছেন, খবরদার আলেমদের সঙ্গে বেয়াদবি করবে না। আলেমদের সঙ্গে বেয়াদবি করে, আলেমদের যারা ঘ্রাণ নাই, আলেমদের দিকে চোখ পাকায় ঘ্রাণ নাই, আলেমদের দিকে ঘ্রাণ নাই, বড় চোখ করে তাকায়। নবীজি বললেন সে যেন অসুস্থ হয়ে পড়ে যাবে, সামনে অসুস্থ হয়ে যাবে, আজ হোক কাল হোক দুই দিন পর হোক অসুস্থ হয়ে যাবে। যারা আলেমদের রক্ত পান করে, আলেমদের শরীর থেকে আলেম রক্ত ঘটায়, রক্তপাত ঘটায়, ফাঁসি দেয়, নবীজি বলছেন সে যেন তার জায়গা জাহান্নাম করে নিল। খবরদার, আলেমদের সম্মান যেই দেশে যত বেশি, সেই দেশের প্রতি রহমত তত বেশি। আজ আলেমদের কোনো সম্মান নাই, হাফেজদের কোনো সম্মান নাই। কিয়ামতের দিন মন্ত্রী হবে আজকের এই হাফেজরা, তাদের মাথায় আমি পাকড়ি তুলে দিলাম। কিয়ামতের দিনে হাফেজরা হবে মন্ত্রী, আর যারা আজকের মন্ত্রী তারা সেদিন অসহায় হয়ে যাবে। আল্লাহর বিপক্ষে দুনিয়ায় কথা বলার জন্য টাকলা মুরাদের গালে গালে জুতা মারো তালে তালে। আমি গত পরশু দিন ছিলাম সেখানে, তারা শুনেছিলাম জামালগঞ্জে সরিষাবাড়িতে আওয়ামী লীগের লোকেরা আমার সঙ্গে দেখা করলো। আওয়ামী লীগের আয়োজন করেছে যুবলীগ, ছাত্রলীগ, ঝাড়ুলীগ, যত লীগ আছে মিছিল করেছে, টাকলা মুরাদের গালে গালে জুতা মারো। কারণ টাকলা মুরাদ ইসলাম নে বাদরামি করেছে বলে আওয়ামী লীগের লোকেরাই তারে দেখতে পারে, দেখতে পারে।
আমার ভাইরা, এই জন্যে ইসলাম আছে যেখানে শান্তি আছে। পালায় গেলেন কানাডায়, কোথায় গেলেন? কানাডায় গেলেন, জায়গা হলো না। গেলেন দুবাই, জায়গা হলো না। শুধু ফলরে মাথার নিচে স্যান্ডেল দিয়া কুত্তার মতো ঘুমাইছে, ঠিক কিনা? এ দৃশ্য কি দেখেন না? আল্লাহ পাক বলছেন, নবী কেন ভয় করেন? ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। হে নবী, ওদের চক্রান্ত দেখে আপনি মন খারাপ করছেন নাকি? ওয়াকিদু কাইদা, ওরা যখন ইসলামের বিরুদ্ধে কায়দা করে, ওয়াকিদু কাইদা, আমি তখন কায়দা করি। ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, আর কাফেরদেরকে তো অল্প দিনের জন্য ক্ষমতায় বসানো হয়েছে। ওদের ক্ষমতা অল্প দিন, ঘুম ভাঙলে সকাল, আর যদি ঘুম না ভাঙে তাহলে হবে পরকাল, ঠিক কিনা? গত কত বক্তা মঞ্চে মারা গেলেন, কত বক্তা মঞ্চে মারা গেলেন, কত মাহফিল সভাপতিকে দেখলাম মাহফিলে মারা গেলেন। গত ডিসেম্বরের দুই তারিখ আমার মাহফিল লালমনিরহাট, লাখো মানুষ আমার মাহফিল শুনতে সে একটা ছেলে হাফেজে কোরআন, তিরিশ পারা কোরআন, চোদ্দ বছর বয়স দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। মাহফিল শেষ করে ইমামতি করলাম, জানাজা পড়ালাম, লাখো মানুষ চোখের পানি ফেলে দোয়া করলো। নবীজি বললেন, যার শেষ নসিব হবে কোরআন শোনা, আল্লাহ তাকে মাফ করে দিয়ে দিবে, আল্লাহ তার কোনো হিসাব নেবে না। আর যার শেষ নসিব হবে গান শুনতে শুনতে মরবে, বিভিন্ন যাত্রা প্যান্ডেলে গিয়ে মরবে, মেলায় গিয়ে মরবে, গান শুনতে শুনতে তোলানো হবে। আর যারা কোরআন মাহফিলে এসেছেন, যদি আজকে রাত্রে মৌত হয়ে যায়, আপনাদের মতো সৌভাগ্য কপাল আর কারো নাই, কারো নাই, খুশনসিব, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আলেমদের সম্মান অনেক বেশি। কিয়ামতের দিন হাফেজকে জান্নাত দেওয়া হবে, হাফেজ জান্নাতে চলে যাবে। যে দেখবেন জান্নাতের ভিতরে বাপ নাই, মা নাই, কেউ নাই, হাফেজ কোরআন কাঁদতে থাকবে। আল্লাহ বলবে, হাফেজ রে কান্দোস কেন? হাফেজ রব্বুল আলামিন এমন জান্নাত আমাকে দিলেন, যেই জান্নাতে আত্মীয় স্বজন কাউকে পেলাম না। আল্লাহ অর্ডার করবেন, হাফেজ তোর আব্বা আম্মার আজকে বিচারের পরে জায়গাটা জাহান্নাম হয়েছে, আজ তোমার আব্বার জায়গাটা জাহান্নাম হয়ে গেছে, তুমি কান্দো না, হাফেজকে নিয়ে যাওয়া হবে সেই জাহান্নামে জ্বালানো অবস্থায়। সচক্ষে পিতামাতাকে জ্বালানো অবস্থায় দেখতে পাবেন, হাফেজ আব্বা আম্মাকে জ্বালানো অবস্থায় দেখে কাঁপতে থাকবে।
আল্লাহ পাকের হাবিব বলেন, আল্লাহ পাক তখন অর্ডার করবেন, ওয়াসাফাহু ফি আশরাতি মিন আহলিল বাইতি কুল্লুহুম গালাবাত লাহুন নার। হাফেজ আজকে কান্দো না, তোমার রক্তের সম্পর্কে দশ জন ব্যক্তিকে সুপারিশ করে ইচ্ছা মতো সুপারিশ করো, মন যাকে যাকে চায় তাকে তাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে চলে যা। সেদিনের মন্ত্রী হবে হাফেজেরা, সেই দিনের মন্ত্রী হবে হাফেজেরা। শুধু তাই নয়, কয়টা বলবো রাত শেষ হয়ে যাবে। দুইজন সাহাবী জিহাদের শহীদ হয়ে গেলেন। বিশ্বনবী ইশারের নামাজ পর জানাজা পড়ে কবরে নামলেন। দুইজন সাহাবীকে কবরে নিজের হাতে লাশটা নামাচ্ছেন। হঠাৎ করে বিশ্বনবী দেখে ওপরে সাহাবীরা কানা ঘোষা করে, কানা ঘোষা বোঝেন তো, কানা ঘোষা করে, কানাকানি করে, আস্তে আস্তে কথা বলে। রহমতের নবী কান বাড়ায় দিলেন। সাহাবীরা কি কানা ঘোষা করে দেখে সাহাবীরা বলছেন, কি খুশনসিব, কি খুশনসিব, লোকটা তিরিশ পারা কোরআন সিনাই নিয়া শাহাদত বরণ করেছে। কি খুশনসিব, তিরিশ পারা কোরআন সিনাই নিয়ে মারা গেলেন। আল্লাহর নবী ধমকি দাঁড়িয়ে গেলেন, আহ্বান ওদেরকে ডাকা হলো, সাহাবীদেরকে ডাকা হলো, বাবা কোনটা হাফেজের লাশ আমারে দেখায় দাও, আমি তো জানতাম না এর মধ্যে কি হাফেজের লাশ আছে নাকি। সাহাবীরা রাসূলুল্লাহ, এর মধ্যে হাফেজের লাশ রয়েছে। আল্লাহ নবী বললেন, বাবা কোনটা হাফেজের লাশ আমি তো চিনি না। ওপর থেকে সাহাবা আজমাইন শাহাদত আঙ্গুল দিয়ে দেখে দিল রাসূলুল্লাহ, এটা হাফেজের লাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লাশটা পেছনে রেখেছিলেন, জানতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তার লাশটা সামনে রেখে দিলেন, আর যিনি হাফেজ না তার লাশটা পিছনে রেখে দিলেন, মাটি দিলেন, দোয়া করলেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, রাসূলুল্লাহ কবরের মধ্যে কেন হাফেজকে সামনে রাখলেন, কেন হাফেজের যিনি হাফেজ তাকে পিছনে রাখলেন? রাসূল বলেন, কবরের মধ্যে আল্লাহ জিবরাইল আমিনকে পাঠিয়ে দিয়েছিলেন আর বলেছে, আমার হাবিবকে গিয়ে কানে কানে খবর করে দাও, যিনি হাফেজ অবস্থায় শাহাদত বরণ করেছে হাফেজকে যেন কবরের মধ্যে সামনে থুয়া মর্যাদা দেওয়া হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের ভিতরে হাফেজকে সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছেন। প্রথম রাসূলের পার্লামেন্ট, বিশ্বনবীর প্রথম পার্লামেন্ট যেদিন হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম পার্লামেন্টে বিল উত্থাপন করে বলেছেন, আমার দেশে এক নম্বর ভিআইপি ব্যক্তি, সম্মানিত ব্যক্তিদের নাম হলো হাফেজে কোরআন। কারণ জান্নাতে দেখে এসেছি হাফেজদের মর্যাদা জান্নাতের চূড়া সবার উপরে।
সবার উপরে হাফেজরা জান্নাতে থাকবে, সবার উপরে। আল্লাহ পাক জান্নাত দিয়ে বলবেন, কোরআন তেলাওয়াত করো আর উপরের দিকে উঠতে থাকো, কোরআন তেলাওয়াত করো আর উপরের দিকে উঠতে থাকো। আপনার যদি কুলহু মুখস্থ, সূরা কাউসার মুখস্থ, আলাম তারা মুখস্থ, ছোট ছোট সূরাগুলি মুখস্থ, কোরআন পড়বেন, সূরা কাউসার শেষ হয়ে যাবে। আল্লাহ বলবেন, যার যেখানে কোরআন তেলাওয়াত শেষ হয়ে যাবে, জান্নাতের বরাদ্দ তার সেখানে শেষ হয়ে যাবে। চোখের সামনে এতিম বাচ্চারা, চোখের সামনে গরিব বাচ্চারা, যারা ধানের বস্তা নিয়া গ্রামে গ্রামে কালেকশন করতো, বাপ নাই মা নাই, কেউ নাই, আত্মীয় স্বজন কেউ নাই, দান দিতাম না। যখন দান করতাম পচা ধানটা দান করতাম, যখন দান করতাম চিরা জিনিসটা দান করতাম। আল্লাহ পাক বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। একজন সাহাবী দান করেছিলেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, একটা ভালো মানের দান না, একটা পচা মানের দান। আল্লাহ পাক বলেন, রাসূল আপনার সাহাবীকে বলেন, সাহাবীদিকে বলেন, কেমন পর্যন্ত আপনার উম্মতদেরকে বলে দেন, যখন দান করবা মিম্মা তুহিব্বুন, তোমার আপন জিনিস, সেরা জিনিস, ভালো জিনিসটা দান করো। এই আয়াত যখন নাজিল হলেন, তালহা রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবী নবীর পাশে বিশাল বড় কয়েক একর নিয়া খাজুরের বাগান ছিল। বলে, রাসূল আমার এই প্রিয় জিনিস মিম্মা তুহিব্বুন, আমার কলজার বাগান, আমি আল্লাহর রাস্তা দান করে দিয়ে দিলাম। নবীজির কাছে খবর করলেন জিবরাইল, রাসূলুল্লাহ আপনার তালহার জন্য আল্লাহ খুশি হইয়া জান্নাত সাজায়া দিয়েছে। আমার ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ, আজ হাফেজদের কোনো দাম দেওয়া হয় না, সম্মান করা হয় না। হুজুর বললেন, মুমিন যখন ক্ষমতায় যাবে, কারা ক্ষমতায় যাবে?